ছোটবেলাতে শিখেছিলাম যে সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়, এ একেবারে চিরন্তন সত্য। বড় হওয়ার সঙ্গে সঙ্গে জেনেছি যে সূর্য ওঠে না, আসলে পৃথিবী নিজের অদৃশ্য অক্ষের চারপাশে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরতে থাকে বলেই কখনো সূর্যের আলো তার গায়ে লাগে, আবার কখনো লাগে না। আলো যখন লাগে তখন হয় দিন, আর আলো চলে গেলেই হয় রাত। আরও জেনেছি যে পৃথিবীর আকৃতি প্রায় গোলাকার বলেই তার যেদিকে দিন হয় তার ঠিক উল্টো দিকে হয় রাত। তবে জানেন কি, পৃথিবীতে এমন কয়েকটা দেশ আছে যেখানে 24 ঘন্টাই দিনের আলো থাকে। বিশ্বের সব জায়গাতে 12 ঘন্টার দিন আর 12 ঘন্টার রাত হলেও এই দেশগুলোতে 24 ঘন্টাই থাকে দিন। না, এটা কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, এটা বাস্তব পৃথিবীর এক অবিশ্বাস্য ঘটনা। আজকে আমরা জানব কোন কোন দেশে এই ঘটনা ঘটে, ঠিক কতদিন ধরে ঘটে আর কেনই বা ঘটে। তো চলুন জেনে নিই সেই দেশগুলো সম্পর্কে। প্রথমে বলি নরওয়ে। এখানে মে মাসের শেষ থেকে জুলাই মাস পর্যন্ত প্রায় 76 দিন সূর্য অস্ত যায় না। তাই নরওয়েকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। সবচেয়ে বিখ্যাত স্থান হলো শালবার্ড। নরওয়ের শালবার্ডে 10ই এপ্রিল থেকে 23শে অগস্ট পর্যন্ত দিন রাত সূর্যের আলো থাকে। এরপরে আসি কানাডা। কানাডার উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত নুনাভুত। এখানে প্রায় 2 মাস ধরে 24 ঘন্টায় সূর্যের আলো থাকে। এরপরে আসি আইসল্যান্ড। এখানে পুরোপুরি মিডনাইট সান না হলেও মে থেকে আগস্ট পর্যন্ত রাতেও আকাশে আলো থাকে। এরপরে আসি আলাস্কা। আমেরিকার আলাস্কার বারোতে মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না, মোটামুটিভাবে প্রায় 82 দিন। এরপর আসি সুইডেন। স্থান কিরুনা। মে মাসের শুরু থেকে অগস্ট মাসের শেষ পর্যন্ত সুইডেনে মাঝরাতে সূর্য অস্ত যায় এবং প্রায় 4টের সময় আবার উদয় হয়। অর্থাৎ এখানে টানা কয়েক মাস দিনের মতো আলো থাকে। এছাড়াও অ্যান্টার্কটিকা, ফিনল্যান্ডের ল্যাপল্যান্ড অঞ্চলে সূর্য ডোবে না প্রায় 60 দিন। রাশিয়ায় মারমান্স অঞ্চলেও প্রায় 22শে মে থেকে 22শে জুলাই অবধি 24 ঘন্টা সূর্যের আলো থাকে। এখন জানা যাক কেন এমন হয়। এটা ঘটে কারণ পৃথিবীর অক্ষ প্রায় 23.5 ডিগ্রি হেলানো। গ্রীষ্মকালে পৃথিবীর উত্তর মেরু সূর্যের দিকে হেলে থাকে, তাই সূর্য অস্ত যায় না। এটাকে বলা হয় মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য। এই ঘটনাটা দেখা যায় আর্কটিক সার্কেলের ভেতরে পড়া দেশগুলোতে। কবে হয়? উত্তর গোলার্ধে প্রতি বছর মোটামুটিভাবে মে মাসের মাঝামাঝি থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত সূর্য এক টানা আকাশে থাকে, ডোবে না একটিবারও।
শেষ করার আগে বলি, এই পৃথিবী সত্যিই রহস্যময় জায়গা। দিন রাতের এই অসম্পূর্ণতা আমাদের শেখায় যে সব কিছুই আপেক্ষিক, হয়তো আমাদের জীবনেও, আর সব কিছুর পেছনে একটা যুক্তি আছে। আর শেখায় যে প্রকৃতি আমাদের সবচেয়ে বড় শিক্ষক। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।